তো কি দেখে কি মনে হচ্ছে, কাঁচা আম? না, আসলে এটা কাঁচা আম না, এটা হচ্ছে কাঁচা পেঁপে। আর এই কাঁচা পেঁপেগুলো আজকে কি কাজে ব্যবহার করা হবে সে সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করা হবে। আর ইতোমধ্যে আপনারা জানতে পেরেছেন আজকে কী নিয়ে আলোচনা করা হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বড় ভাইকে, তিনি পেশায় একজন ফার্মাসিস্ট, এর পাশাপাশি শখের বসে অনেক কিছু করে থাকে। সে এই ফার্মেসিতে বসে মুরগি পালন করেছে, কবুতর পালন করেছে এবং পাখিও পালন করেছে। এখন তিনি সে suparwarm caltur করছে। তো suparwarm বর্তমানে আমরা অনেকে এই নামটার সাথে পরিচিত। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লার্ভা আছে তার কাছে, প্রচুর পরিমাণে, প্রায় কয়েক হাজার লার্ভা আছে এখানে।
এগুলোর নাম কি? সুপার ওয়ার্ম। সুপার ওয়ার্ম না?
তো তিনিও প্রথম প্রথম এই লার্ভা একজনের কাছ থেকে নিয়ে এসেছিল এবং
সুপার ওয়ার্ম এখানে কেমন আছে? সুপার ওয়ার্ম
2-2.5 হাজার।
2-2.5 হাজার।
সেগুলো থেকে প্যারেন্টস তৈরি করেছে এবং সেই প্যারেন্টসগুলো
এগুলো প্যারেন্টস কোথায়?
প্যারেন্টস আছে
থেকে আবার
এটার ভিতরেই?
না,
তাহলে
এই লার্ভার প্রোডাকশন করেছে।
অন্য জায়গায়
কোথায় রাখছেন প্যারেন্টস?
মূলত তিনি suparwarm
আছে।
তো এগুলো কি, এগুলোর খাবার?
caltur করছে। তো দেখতে পাচ্ছেন যে ইতোপূর্বে যে কাঁচা পেঁপেগুলো আপনাদের দেখিয়েছিলাম, সে পেঁপেগুলো সে এই
যে গাজর খাবে
সুপার ওয়ার্মকে খাবার দেওয়া হচ্ছে।
সুপার ওয়ার্মগুলোকে খেতে দিচ্ছে, সুপার ওয়ার্মের লার্ভাগুলোকে খেতে দিচ্ছে।
আর এগুলো কি আছে?
এখানে প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে।
এগুলো ভুসি,
আর এখানে
গমের ভুসি না?
গমের ভুসি,
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গমের ভুসি। গমের ভুসির পাশাপাশি সে এগুলো খেতে দেয়।
তো দেখতে পাচ্ছেন সুপার ওয়ার্মের কালচার হচ্ছে এখানে।
গমের ভুসি আর্দ্রতা হিসেবে কাজ করে এবং সুপার ওয়ার্ম নাকি এগুলো খাদ্য হিসেবে গ্রহণ করে।
ফিড হিসেবে খাবার দেওয়া হয়েছে কি?
এছাড়া গাজর, এই কাঁচা পেঁপে,
গাজর দেওয়া যায়।
গাজর। এটা তো গাজর না,
তারপরে
এছাড়া বিভিন্ন ধরনের খাবার
এটা পেঁপে।
হ্যাঁ পেঁপে, এগুলো পেঁপে গাজর দেওয়া যায়।
তারা দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের দেখাবো এই সুপারওয়ার্ম কালচারের প্রোগ্রেসটা এবং কি পরিমাণ প্রোগ্রেস হচ্ছে ভাইয়ের কাছ থেকে। ভাই যদিও পেশায় একজন ফার্মাসিস্ট, তার মাঝেও সে এগুলো
এই হলো মাদার।
তো দেখুন বক্সে
পুষছে। তো দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে তার প্যারেন্টস সুপারওয়ার্ম। এগুলো থেকে সে এই বেবি সুপারওয়ার্মের লার্ভাগুলো প্রোডাকশন করেছে।
এগুলো হচ্ছে সুপার ওয়ার্মের প্যারেন্টস।
9 থেকে 14 আছে।
সরি পড়ে গেছে।
তারপরে গিয়া এইটা হলে গিয়া 7 থেকে 12।
বাইরের কাজে বাধা, হাত থেকে ফসকে পড়ে গেছে প্যারেন্টস গুলো। আর এখানে হচ্ছে যে লার্ভা গুলো
এখানে বাচ্চা ছিল।
এখানে হইছে। আমি ধরি।
বাচ্চা
তো এগুলো হচ্ছে প্যারেন্টস। এগুলো ভাই আমি দেখছিলাম যে সে এরকম লার্ভাই নিয়ে এসেছিল, সে লার্ভা থেকে প্যারেন্টস তৈরি করেছে এবং সেইগুলো প্যারেন্টস থেকে আবার সে লার্ভা তৈরি করেছে। এগুলো মুরগিরে খাওয়ানোর জন্য নাকি?
মুরগি একজোটিক অনেক প্রাণীরা খায়।
তো দেখতে পাচ্ছেন, তো ভাইয়ের কাজ অনেক ডিস্টার্ব করে দিলাম আমি। উনি মূলত পেশায় একজন ফার্মালিস্ট,
আমি তো এখানে চাষ করবো না, বাড়ির জন্য। বাড়িতে আমার মুরগির ফার্ম আছে তো।
আর কি শখের বসে রাখছে এগুলো। বাসায় সে এক্সোটিক টাইপের কিছু ফেন্সি মুরগি এবং দেশি মুরগিও তো এগুলো খায় নাকি, সেগুলো লালন পালন করে, সেগুলোর ফিড হিসেবে এই সুপার ওয়ার্ম না, সুপার ওয়ার্ম রেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন যে সুপার ওয়ার্মের যে প্যারেন্টসগুলো আছে এগুলোকেও সে গমের ভুসি দিচ্ছে।
গমের খুঁজে আর্দ্রতা রোধ করার জন্য দেয়।
এটা কি খাবার না?
এটা এটা খায় বাচ্চাগুলাই, কিন্তু এটা আর্দ্রতা ই করে, যেমন ওরা ভিজা পরিবেশে থাকতে পারে না, যার কারণে আর্দ্রতাকে ই করে, কনভার্ট করে এটা।
চমৎকার। তো এই হচ্ছে ভাইয়ের সুপার ওয়ার্ম কালচারের একটা প্রসেস। তো ভালো লাগলো। এখানে কয় পিস আছে
এই পিস আরেক ফ্রেন্ডেতে 50 পিস আনছিলাম, এখন অনেকগুলো হয়েছে।
আনছিলেন তো আর কি লার্ভাগুলো, তাই তো?
হুম হুম,
তো দেখতে পাচ্ছেন এই যে এই হচ্ছে সাইজ।
আছে বড় রে।
তো এগুলো তো বাচ্চা নাকি সুপার ওয়ার্ম?
হুম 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 হুম,
এগুলো সাইজ অনেক ছোট হয়। এগুলো বয়স কেমন হইব?
এটা বয়স এক সপ্তাহ,
এক সপ্তাহ আগে যেগুলো দেখলাম সেগুলো বড় বড়, যেগুলো এক মাস।
এটা এক মাসের মতো।
তো সুপারwarm caltur ফার্মেসিতে বসে যে সুপারwarm caltur করা যায় সেটা ভাইকে না দেখলে জানতাম না,
এটা তো স্যাম্পল হিসেবে করছি, কারণ আমি বাড়িতে নিয়ে যাব।
সেটাই আর কি জাস্ট।
এটা তো এই পরিবেশ না, এটা করার।
লাস্টে 39, নগদে টাকা দিছি 1950।